কি বলেছে তোমার আকাবি রেগুলো সব ছাড়ো কোরআন হাদিস কি বলেছে কোরআন হাদিস হলেই চলবে তিন নম্বর কিছু লাগবে না এইটা তো আরেক ফাইজলা মিরে ভাই কারণ কোরআন এবং হাদিস তুমি বুঝবা কিভাবে এই যে আলিফ লাম মিম তুমি বুঝতে পারলা না কিন্তু জালিকাল কিতাব ও লারাইবাফি ঠিকই বুঝলা এই পার্থক্য তুমি করলা কিভাবে হাদিসের মধ্যে কোনটা রহিত রোহিত বুঝেন নাসেক মানসুক কিছু হাদিস যেটা রহিত যেমন আমরা কি নামাজ পড়ি মসজিদে আকসার দিকে ফিরে কেন এটাকে হাদিসে নাই যে আল্লাহ নবী যে মসজিদ আকসাই ফিরে নামাজ পড়তেন আছে হাদিসের মানকে সহি না অবশ্যই সহি তা আপনি এদিকে কেন নামাজ পড়ছেন কেবলা বানিয়ে ওদিকে পড়েন বলবে না হুজুর এই হাদিসটা রহিত তো কে রহিত করলো পরবর্তী হাদিস পরবর্তী হাদিস কোনটা যেখানে আছে কেবল এদিকে দিতে হবে তো এটা আমরা পেলাম কিভাবে আমরা তো পেলাম সেই শরীদের থেকেই তো ইসলাম এসেছেই রাসুল এবং সাহাবিদের মাধ্যমে মা আনা আলৈ আলাইকুম কুমি সুন্নতি খুলফা এর রাশিদিন আল মাহাদ নবী যেখানে বলছেন আমার আদর্শকে আঁকড়ে ধরো খোলাফা রাশিদিনের আদর্শকে আঁকড়ে ধরো আমার পথ মানবা সাহাবিদের পথ মানবা তবেই আহলে সুন্নাতুল জামাত তবেই মুক্তিপ্রাপ্ত দল তবেই জান্নাতি সেখানে নবীর চাইতে বেশি বোঝার কি আছে বড় দুঃখ লাগে আজকাল এই চেতনাকে প্রমোট করতে গিয়ে এমন গজল পর্যন্ত গাওয়া হয় বয়ান তো আছেই এমন গজল পর্যন্ত গাওয়া হয় কি বলেছে তোমার আকাবির এগুলো সব ছাড়ো কোরআন হাদিস কি বলেছে এটা খালি ধরো আকাবির এই শব্দ সালাফ এই শব্দ সমর্থক সালাফ শুনেছেন না সালাফে সালেহিন সালাফ সালাফ মানেও যে আকাবির মানেও তাকাবির মানে শুধু আমার হুজুর না আকাবির মানি আমার দাদা হুজুর না আকাবির মানি প্রফেসর হজরত বা হাফিজি হজুর আহমতুল্লা না আকাবিরের মূল অর্থই হল সাহাবি তাবে তাবে তাবেই তথা খাইরুল করুন সালাফে সালহিন এবং আকাবিরের এক নম্বর অর্থ এক নম্বর অর্থই হলো সাহাবি তবেই তো যদি বলেন আকাবির কি বলেছে সব ছাড়বা শুধু কোরআন ধরবা অর্থ কি হবে জানেন এই যে কোরআন মসজিদে থাকে এটা পড়বেন ক্লোজ খোলাফায় রাশিদিনকে পড়া লাগবে না আবু বকু ও রমর ওসমান আলীকে পড়া লাগবে না নবীর সাহাবি তাবে তাবে তাবেদেরকে পড়া লাগবে না শুধুমাত্র কোরআন আর হাদিস হলেই চলবে আর এগুলো কিছুই লাগবে না কেউ যদি এই কথা বলে বাস্তবে সে কোরআনও মানে না সে কারণ না হলে আল্লাহ ইহদিন সিরাতুল মুস্তাকিম বলে সিরাতে মুস্তাকিম কেন চিনালেন এই সাহাবি তাহবেদেরকে দিয়ে এই যে সিরাতুল্লা আনামতা আনাম তা আলিহিমের ব্যাখ্যা কি যে কোনো হুজুরকে গিয়ে জিজ্ঞাসা করেন না সিরাতুল্লা আনামতা আনাম তা আলিহিম মানে তো নবীরা সিদ্দিকরা শহীদরা নিকাররা যাদের সবার শিষ্য হলেন সাহাবি তাবেই তাবে তাবেইরা তাদের পথকে আল্লাহ কেন বললেন সিরাতে মুস্তাকিম আল্লাহ বলতে পারতেন না ইহদিন সিরাতুল মুস্তাকিম সিরাতুল কোরআন সুন্না বলতে পারতেন না যে আল্লাহ সিরাতে মুস্তাকিমের পথে চালাও সিরাতে মুস্তাকিম কোনটা সিরাতে মুস্তাকিম হল কোরআন আর হাদিসের পথ আল্লাহ বলতে পারতেন না আল্লাহ বলেন নাই আল্লাহ বলেছে নেয়ামত প্রাপ্ত বান্দাদের পথ সোহবতের দরকার বুজুর্গদের অনুসরণ করা দরকার পূর্বশরীদের অনুসরণ করা দরকার আছে না কি নাই হ্যাঁ যেখানে গিয়ে সাহাবি তাবে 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 আদর্শ হবে একটা আর আমার পীর আমার হুজুরের আদর্শ হবে আরেকটা সেখানে অটোমেটিক কোনটা বাদ যাবে এটা কমন সেন্স থাকলে বুঝে আসে কারণ বড় হুজুর একদিকে তো হুজুর আর একদিকে তো কোনটা উপরে রাখবেন এটা আমার বলা লাগবে না আপনিও ভালো করে বুঝবেন আমি এক বয়ান দিলাম আর আমার উস্তাদ রা আমার গালে চর একটা দিয়া বললো এই কোলা কি বলস তুই তারা আর একটা কথা বললেন স্বাভাবিকভাবে আপনারা কিন্তু তার দিকেই ভাবিত হবেন তো সাহাবি তাবেই তবে তাবেই যাদের ফজিলত হাদিসে আছে যাদেরকে শ্রেষ্ঠ নবী নিজে বলে গিয়েছে তাদের সঙ্গে যদি পরবর্তীকার ও আদর্শ সাংঘর্ষিক হয় তাহলে অবশ্যই তাদেরটাই প্রাধান্য পাবে এটা তো বলার অপেক্ষাও রাখে না কিন্তু তাদের সঙ্গে যদি কারোটা মিলে যায় তাকে অনুসরণ করার মধ্যে কোনো দোষও ধরা যাবে না আমরা আমাদের বড়দের অনুসরণ কেন করি হাফেজ যে হুজুরকে এত শ্রদ্ধা কেন করি সদর সাহেব হুজুরকে এত শ্রদ্ধা কেন করি এজন্য না যে তারা সাহাবি এজন্য না যে তারা তাবেই বরং এজন্য সাহাবি তাবেই তাবে তাবেইদের রং তাদের মধ্যে দেখি আবার কত ভণ্ডপীর আছে যাদের ইয়া মোটা প্যাট আছে যাদের চেহারা থেকে সুন্দর করে যেন নূর চমকাতে থাকে যাদের পয়সার পয়স অভাবই নাই শামসুল্লাহ ফরিদপুরের আহমেদুল্লাহ আলাই তো ফ্যানের বাতাসও খেতেন না হাত পাখা দিয়ে বাতাস খেতেন এতটা কষ্ট করে জীবন কাটাতেন আর ভণ্ডদের তো রমরমা বাণিজ্য এই ভণ্ডদেরকে গুরু না মেনে ওই আমরা চিকন চাকন কষ্ট করা শরীরগুলো এই ব্যক্তিদেরকে আমরা কারণ এদের প্যাট মোটা হতে পারে এদের গায়ের জামা দামি হতে পারে এদের চেহারা অনেক টকবকে সুন্দর হতে পারে কিন্তু এদের ভেতর সাহাবে তাবে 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 রং দেখি নাই এটাই তো বাস্তবতা তেগুলো এগুলো কোন টাইপের রে ভাই তাও নিজের মুখে দাড়ির খবর নাই নিজের মধ্যে সুন্নতের খবর নাই আর তন্ত্রমন্ত্র ছেড়ে এখনো সহি তরিকা ধরার কোনো বরজ নাই আর তারা যদি এসে বলে আকাবিরের পথ ছাড়ো খালি কোরআন হাদিস কে বলেছে ধরো তখন বোঝা যায় ডাল মে কুচকালা জরুর হয় তাহলে সুতরাং আল্লাহ রসুল সাল্লা ইসলামের পথ দেখতে হবে সাহাবায়িকেরামের পথ দেখতে হবে এবং সালেফ সালেহ পূর্বশরীদের পথও দেখতে হবে তাদের পথে আমাদের পথ তাদের মতেই আমাদের মত আর ইসলামের নামে নতুন যা কিছু আবিষ্কার হবে মুন্সীগঞ্জে আবিষ্কার হোক আর ভারত থেকে পাকিস্তান থেকে তুরস্ক থেকে আবিষ্কার হইয়া বাংলাদেশে ইম্পোর্ট হোক যেটাই হোক ইসলামের নামে নতুন যা কিছু আবিষ্কার হবে এগুলোকে না বলবো আর সাহাবি তাবেই তাবে তাবেই থেকে যা পাবো এগুলোকে হা বলবো মনে থাকবে তেনশা মনে থাকবে তেনশা